আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমরা আছি গাজীপুর কোনাবাড়ি এনামুল ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার কবুতরের কালেকশন আছে, দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আজকে কিন্তু পাগলা অফার যাবে, দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার আপনার এক্সিবিশন আছে এখানে, ক্রিমবার এক্সিবিশন, এখানে দেখেন আনকমন রেয়ার কালেকশন ক্রিমবার কিং কবুতর আছে। এখানে কিন্তু চমৎকার একজোড়া ক্রিমবার রেসার কবুতর আছে। তার নিচে কিন্তু দেখেন ডিম নিয়ে বসে আছে চমৎকার চমৎকার কবুতর। দেখেন কবুতরের একদম ভরপুর কালেকশন আছে। আমরা সবার প্রথমে এনামুল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি ভাই।
আচ্ছা, কি কি ধরনের কবুতর কালেকশন আছে ভাই?
আজকে অনেক কালেকশন আছে, হট কালেকশন আছে, যা অনেক ক্ষেত্রে খুঁজে পাবেন।
আচ্ছা
আপনারা নেটে যদি খোঁজেন হাজারটা খামারের মধ্যে এক একটা খামার আছে কিনা সন্দেহ। ক্রিমবার রেসার, ক্রিমবার মিনিকিং, ক্রিমবার এক্সিবিশন, ক্রিমবার মুন্ডিয়ান। আজকে রেয়ার কালেকশন, পুরো ভিডিওটাই দেখবেন।
আচ্ছা
আর প্রত্যেকটা দর্শকদের জন্য একটা রিকোয়েস্ট, আপনারা কখনো সময় নষ্ট করবেন না। যদি আপনারা সময় নষ্ট করেন, সময় কিন্তু আপনাদের জীবনকে নষ্ট করে দেবে। অতএব এখান থেকে যে মালটা পছন্দ হবে একদম দেওয়া আছে, সরাসরি ফোন দেবেন, ফোন দিয়ে বুকিং যিনি আগে দেবেন তিনি পাবেন। আর এই খামারে আসতে চাইলে ঠিকানা Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five three two.
আচ্ছা, এই নাম্বার এমনি বিকাশ আছে। আচ্ছা, তো চলেন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। বিন্দু প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া হাই কোয়ালিটির মুন্ডি দিয়ে, দেখতেই পাচ্ছেন চমৎকার মুন্ডি। ভাই মুন্ডিটা
ভাই এটা কি কালার ভাই?
হ্যাঁ ক্রিম বার কালার, অস্থির মাশাআল্লাহ।
ক্রিমবার। নিতে হলে ফোন দিতে হবে, রিং এর,
আচ্ছা, আর এটা আমি সরাইয়া দিই ভালোভাবে দেখেন।
ডাবল রিং এর।
ডাবল রিং এর কত সালের ভাই?
হ্যাঁ, এটা বিশ সালের।
বিশ সালের, মাশাআল্লাহ।
হ্যাঁ,
দেখেন বামে যেটা আছে ভাই, পিসেরটা কি?
পিছেরটা ছিল নর, সামনেটা মাদি।
আর সামনেরটা মাদি, ডিম বাচ্চা করা,
রানিং ডিম বাচ্চা করানো, দাম আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। দাম আবার বেশি চাইবেন না তো ভাই?
ভাই বেশি চাওয়া হবে না, কমে চাওয়া হবে।
কমই চাইবেন।
জি
আচ্ছা, তো আপনারা যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন, আপনারা দামটা জেনে নেবেন, দামে মূল্যে বা পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করবেন। এখানে দেখতে পাচ্ছি বিশাল বড় সাইজের এক জোড়া ডিউলিপ কবুতর। ভাই জোড়া কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
আচ্ছা, এটা ইয়া সামনে যেটা আছে ভাই, এটা
সামনেরটা ছিল নর, পিছেরটা ছিল মাদি।
কত রাখবেন ভাই পেটটা?
একদম ষোলোশো টাকা, ষোলো পয়সা আড়াই গেলেও চলবে না।
একদম ষোলো পয়সা হারাই গেলেও হবে না, একদম ষোলোশো টাকা, দামাদামি করা যাবে না।
না
কারো যদি পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করবেন। এটা কিন্তু একদম বিগ সাইজের কবুতর, হাই কোয়ালিটি, যদি কারো পছন্দ হয় অবশ্যই নেবেন কিন্তু। এখানে দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর। এনামুল ভাই, ভাই কি এটা ভাই?
কি ভাই? রেসার, রেসার, ক্রিমবার রেসার ভাই।
ক্রিমবার রেসার।
হ্যাঁ ভাই, হ্যাঁ একটা ডিম দিয়ে দিছে
এখানে দেখা যাচ্ছে ডিম দিছে একটা, হ্যাঁ? আচ্ছা, জোড়া কত চাইতেছেন ভাই?
মাত্র ভাই ছয় হাজার পাঁচশো টাকা একদম।
একদম ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ,
এই জোড়ার দাম পড়বে দর্শক একদম ছয় হাজার পাঁচশো টাকা। কোনো প্রকার কিন্তু দামাদামি করা যাবে না। এই যে চোখ শেপ গুলো দেখেন মাশাআল্লাহ অসাধারণ, পছন্দ নিয়ে দিতে পারেন, একদম হাই কোয়ালিটির রেসার।
দর্শক দেখেন লাহোরি কবুতর, গ্রে বা লাহোরি, মাশাআল্লাহ একদম বিগ সাইজের লাহোরি।
হ্যাঁ, মাদিরার ডিমে আছে বলতে নতুন জোড়া দিচ্ছে।
আমাদের কি ডিমে আছে নাকি ভাই? আচ্ছা, নতুন জোড়া দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত রাখবেন ভাই?
মাত্র একদম এক পয়সা হারায় গেলেও চলবে না, না, মাত্র তেরোশো টাকা।
এক পয়সা হারা গেলে হইব না। কত দিবেন ভাই? মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ,
তো মাত্র তেরোশো টাকা কিন্তু চমৎকার একজোড়া লাহোরি কবুতর পাইতেছেন। এই যে এটা হচ্ছে নর, আর ওইটা হচ্ছে গিয়ে আপনার মাদি।
আবার গেড়ে বাড়লে গেড়ে বার।
গেরেবার লাহোরি, কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বর যোগাযোগ করবেন। দেখেন চমৎকার একটা পেয়ার, মাত্র তেরোশো টাকা। এনামুল ভাই, ভাইগুলা কি ভাইগুলা?
জি ভাই, দিলীপ ভাই।
ডিউলিপ।
হ্যাঁ,
আচ্ছা, একটা হচ্ছে এটা কি কালার ভাই? এটা হোয়াইট কালার, এটা হচ্ছে ব্লু বার।
ওটা হোয়াইট কালার
আচ্ছা হ্যাঁ, গেরেবার।
গেড়ে বার।
ও আচ্ছা আচ্ছা, গেরেবার।
হ্যাঁ, ওটা মাদি, এত বিগ সাইজ দিয়ে দিন একবার বাচ্চার দামের থেকে কম।
এই যে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছি, এত বড় সাইজ কেন ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করান, মাত্র একদম ষোলোশো টাকা।
কত রাখবেন ভাই পেয়ারটা? মাত্র ষোলোশো টাকা, একদম দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম, কোনো প্রকার চলবে না।
মাত্র ষোলোশো টাকা করে নিতে পারবেন। এক পয়সা হারাই গেলেও কিন্তু ভাই দিবে না। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে নেবেন। আর কারো যদি মাদি বা নর প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই ফোন দিবেন ভাইকে।
মাদি এক।
এখানে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া ডেনিশ কবুতর, একটা হচ্ছে অ্যালমন্ড ডেনিশ, একটা হচ্ছে ব্লু বার্ড ডেনিশ। আর গিয়ার গুলা দেখেন ভাইরে ভাই, মাশাআল্লাহ একদম টকটকা লাল গিয়ার, ঠোঁটে কিন্তু কোনো প্রকার কোনো মিসমার্ক নাই।
হ্যাঁ,
দেখেন আর জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই?
এই যে মাদিটা হচ্ছে দশ ফুট কিলো রয়েছে, নতুন।
আচ্ছা, এই যে এইটা হচ্ছে মাদি, দশ পর কমপ্লিট, নতুন জোড়া দিচ্ছেন, নটা ফুল রানিং।
হ্যাঁ, নতুন জোড়া দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ, মাত্র একদম চোদ্দশো টাকা।
কত রাখবেন ভাই পেটটা? মাত্র চোদ্দশো টাকা।
হ্যাঁ ভাই,
এই জোড়ার দাম পড়বে মাত্র, ডেনিশ পাইতেছেন অনলি মাত্র চোদ্দশো টাকা। দুইটার পায়ে কিন্তু আপনার ট্যাগ লাগানো আছে দেখেন, কারণ যদি পছন্দ হয় অবশ্যই ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। দেখেন এনামুল ভাই, ভাই এটি কি ভাই? এটি
ক্রিমবার মেলিকিং।
ক্রিমবার মিনি কিং।
হ্যাঁ
আচ্ছা মাশাল্লাহ, ডিম বাচ্চা করছে ভাই জোড়াটা।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো
ক্রিমবার মিনি কিং কিন্তু সচরাচর এভাবে পাওয়া যায় না, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজ আছে কিন্তু তারপরে মিনি কিং হইলেও। জোড়াটা কত রাখবেন এনামুল ভাই?
ভাই, একদম বাচ্চার দামে দাম দিয়ে দিছি, মাত্র পঁচিশশো টাকা একদম।
কত? একদম পঁচিশশো।
জি ভাই।
একদম মাত্র পঁচিশশো টাকায় পাইতেছেন ক্রিমবার মিনি কিং কবুতর। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন একদম বিগ সাইজের কবুতর, কোয়ালিটি ফুল। এইখানে দেখতে পাচ্ছি একজোড়া এক্সিবিশন। ভাইরে ভাই, এই যে দেখেন, আমি এই যে ইয়া শেপ গুলো দেখাই দিই, এই যে দেখেন।
হ্যাঁ, কালারটা দেখেন ভাই, শেপ দেখায় কি করে, আগুন কালার।
হ্যাঁ কালার দেখামো, আগুন কালার, পুরো আগুন কালার।
আজকে সব ক্রিম বালের কালেকশন,
ক্রিমবার না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জোড়াটা কি ডিম বাচ্চা করছে ভাই?
রানিং ডিম বাচ্চা করানো।
আর সামনে যেটা আছে এটা, আর পিছেরটা মাদি।
এটা হয়েছিল নর, ওটা মাদি। হ্যাঁ, মাত্র একদম ছয় হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন এনামুল ভাই? একদম ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ,
একদম ছয় হাজার পাঁচশো টাকা, কোনো প্রকার দামাদামি করা যাবে না। এই দামে যদি কারো পছন্দ হয় স্ক্রিন দাও। ওরে বাইরে ভাই, কি ধাক্কা দিল ভাই!
একদম আপনার মাইরা হালাইলো, দাম কম হয়ে গেছে এই জন্য ধাক্কা দিল।
হ্যাঁ মানে যে ধাক্কাটা দিছে, ওই যে ইয়া সার আছে না, সার সারগুলো যে গুতায় না, ইয়া এইভাবে একটা গুতানি দিল, মানে আমার মোবাইলে মানে পড়েই যেত। এই বেটা, এই যে এই যে পুরো অস্থির একটা জিনিস ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা একদম।
ছয় হাজার পাঁচশো টাকা।
এখানে দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া চার ব্লু বার্লেস স্ট্রেচার, দেখেন সাইজ দেখেন, বিগ সাইজ, একদম বিগ সাইজের কবুতর।
স্যার ব্লু বার্লেস। এই মাদিটা দেখেন,
ভাই বামে যেটা আছে এটা কি?
জি ভাই, ওটা মাদি।
আর ডান সাইডে নর, ডিম বাচ্চা নিউডাল পেয়ার।
হ্যাঁ নর, নিউ অ্যাডাল্ট পেয়ার। হ্যাঁ ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, প্রচুর ডিম বাচ্চা করাইতে পারবে।
আচ্ছা কত রাখবেন ভাই এই পেয়ারটা?
বাচ্চার দামে দিয়ে দিচ্ছি একদম মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
হ্যাঁ
এই জোড়ার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি কিন্তু করা যাবে না। দেখেন একদম বিগ সাইজ, বডি ফিটনেস কিন্তু খুবই ভালো আছে। দেখেন এখানে দেখতে পাচ্ছি একটা হচ্ছে মাল্টেস, একটা হচ্ছে আপনার শেখর।
শেখর,
শেখরটা নর না মাদি ভাই?
শেখরটা মাদি, মালটেস্ট হইল নর।
মাশাআল্লাহ, কোয়ালিটি তো খুবই ভালো। আর এটা জোড়া হিসেবে দিবেন?
হ্যাঁ জোড়া হিসাবে ভাই মাত্র একদম তেরোশো টাকা।
জোড়া হিসেবে কত ভাই? একদম মাত্র তেরোশো।
হ্যাঁ ভাই,
তো মাত্র তেরোশো টাকার বিনিময়ে কিন্তু সংগ্রহ করতে পারতেছেন জোড়া। আপনার পার পিস কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা মনে পড়তেছে না, ছয়শো পঞ্চাশ টাকা পড়তেছে।
হ্যাঁ আবার এক পিস নিলেও কিন্তু তেরোশো,
দেখেন মাল্টেসের একটা মাল্টেসের একটা নর কিনতে গেলে কিন্তু এখন পর্যন্ত না হলেও আপনার হাজার পনেরোশো টাকা যাবে।
পনেরোশো দুই হাজার।
সে করে মাদি কিনতে গেলে না হলেও সর্বোচ্চ ধরলাম আটশো থেকে এক হাজার টাকা। তো দুইটা মিলাই কিন্তু মাত্র তেরোশো টাকা করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি একটা হচ্ছে অ্যান্ড্রপ কবুতর, একটা হচ্ছে ডেনিশ কবুতর। আর ডেনিশটা নর না মাদি ভাই?
ডেনিশটাও মাদি, অ্যান্ড্রপটাও মাদি। অ্যান্ড্রপ মাদি রানিং আর ডেনিশ মাদি নিউ অ্যাডাল্ট।
আচ্ছা কোনটা কত রাখবেন ভাই?
মাত্র ভাই বারোশো টাকা, মাত্র বারোশো।
দুইটা মিলে মাত্র বারোশো। তো দুইটা মিলে কিন্তু পাইতেছেন মাত্র বারোশো টাকায় দুই মাদি। কারো যদি পছন্দ হয় আপনার সংগ্রহ করতে পারেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দুইটা মাদি মাত্র বারোশো টাকায় কেউ কিন্তু দিবে না। এখানে দেখতে পাচ্ছি চমৎকার একটা মোরহেড কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ইয়েলো। ইয়েলোটা নর না মাদি ভাই?
ওটা মাদি, এটা নর।
আর এটা নর।
হ্যাঁ
ভাই জোড়া কি ডিম বাচ্চা করছে?
রানিং মাত্র আটশো।
কত রাখবেন ভাই? মাত্র আটশো টাকা।
হ্যাঁ এক
মাত্র আটশো টাকায় পাচ্ছেন চমৎকার একজোড়া মোরহেড কবুতর। দেখেন কোয়ালিটি দেখেন, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ইয়েলো। ব্ল্যাকটা নর, ইয়েলোটা মাদি। পছন্দ হলে আপনারা সংগ্রহ করতে পারেন। তো চলেন আমরা আরো এক পেয়ার দেখাই। এখানে দেখতে পাচ্ছি একটা হচ্ছে ক্রিম বার বিউটি, আর একটা হচ্ছে সিলভার বার এক্সিবিশন। দেখতেই পাচ্ছেন এক্সিবিশন যে শেপ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ এক্সিবিশনটা নর আর বিউটিটা মাদি।
এই যে গলা শেপ গুলা দেখেন, অস্থির কোয়ালিটি, তোতা শেপের।
হ্যাঁ
আর কত রাখবেন ভাই? কোনটা কত?
এই মাদিটা নিলে একদম দুই হাজার, আর ওই মাদিটা নিলে একদম তিন হাজার টাকা।
একদম দুই হাজার, তিন হাজার টাকা।
হ্যাঁ না সরি নর।
এটা কি মাদি এক্সিবিশন? নর।
হ্যাঁ তিন হাজার।
নরটা কত? তিন হাজার টাকা।
আর একসাথে নিলে যান এক হাজার ডিসকাউন্ট।
একসাথে নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
আচ্ছা একসাথে নিলে কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট পেতেছেন। তাহলে দাম কত পড়তেছে ভাই?
মাত্র ভাই চার হাজার।
চার হাজার টাকায়।
জি
আচ্ছা এখানে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া লাহোরি কবুতর, একটা হচ্ছে গেরে বার্লেস, আর একটা হচ্ছে আপনার সিলভার লাহোরি। আর আমি যদি এখানে দেখাই, ও আচ্ছা এখানে দেখা যাবে একটা বাচ্চা আছে, আর একটা এই যে ঠোকর দিতে আছে এখানে।
দেন দুইটার কালার কিন্তু সেম প্রায় অ্যাকুরেট। হ্যাঁ একটা বাচ্চা ফুটে বাড়েছে আর একটা ফুটে। হ্যাঁ মাত্র পনেরোশো টাকা একদম।
তো কেমনে কি ভাই? মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
বাচ্চা সহ কিন্তু আপনারা পাবেন মাত্র পনেরোশো টাকা। যদি বাচ্চা সহ নিতে চান তো নিবেন, আর না নিলেও আপনার পনেরোশো টাকা দিয়েই নিতে হবে। চমৎকার একজোড়া এক্সিবিশন, একটা হচ্ছে ব্ল্যাক এক্সিবিশন। দেখেন শেপ গুলো দেখেন
হ্যাঁ ব্ল্যাকটা ছিল মাদি বাবা মা দিকে, আর এই যে মিলিবারটা ছিল নর।
মিলিবারটা, মিলিবারটা নর।
হ্যাঁ
আচ্ছা, আপাতত জোড়া দিয়ে রাখছেন।
হ্যাঁ, আপাতত জোড়া দেয়।
আচ্ছা, কোনটা কত রাখবেন?
মিলিবার নর নিলে পঁচিশশো টাকা, মাদি নিলে ছয় হাজার।
মাদি নিলে ছয় হাজার।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা। আর একসাথে নিলে মাত্র আট হাজার।
আচ্ছা, একসাথে নিলে একদম আট হাজার।
হ্যাঁ,
একসাথে নিলে মাত্র আট হাজার টাকা নিতে পারবেন জোড়াটা। আর এক্সট্রা এক্সট্রা নিলে দাম তো বলেই দিল, ওই দামই নিতে হবে। এখানে দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া ডেনিশ কবুতর। দর্শক দেখেন গিয়ার গুলা দেখেন, একদম টকটকা লাল গিয়ারের।
ডিমে আছে।
আর এখানে ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, ডিমে আছে।
আচ্ছা, একটা ডিম দিছে, আরেকটা ডিম দিবে।
হ্যাঁ, একদম মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, কত রাখবেন ভাই? মাত্র পঁচিশশো।
হ্যাঁ,
এই জোড়ার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকায় পেতেছেন চমৎকার এক জোড়া হাই কোয়ালিটি ডেনিশ কবুতর, টকটকা লাল গিয়ার, কোনো প্রকার কোনো ধরনের কিন্তু মিস মার্কিং নেই। একটা ডিম দিছে, আর একটা ডিম দিবে। চমৎকার এক জোড়া বারহুমা, ইয়েলো কালারের বারহুমা। আর এখানে দেখেন, এই এখানে কিন্তু দুইটা ডিম আছে, জমা ডিম না ভাই?
দুটা জমা ডিম আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নর, সাইড এটা মাদি।
হারবে যেটা আছে এটা কি নর, আর ডান সাইডে মাদি। ডিম সহ দিবেন ভাই?
হ্যাঁ, ডিম সহকারে মাত্র একদম পনেরোশো টাকা।
কত দিবেন ভাই? একদম পনেরোশো।
হ্যাঁ
এই জোড়ার দাম পড়বে মাত্র আজকের জন্য পনেরোশো টাকায় পাইতেছেন দুইটা জমা ডিম সহকারে বারোমা, ইয়েলো কালারের বারোমা, অরিজিনাল বারোমা যারা নিতে চান, এই যে আমি বারগুলো আপনারা দেখাই দিই। এই যে দেখেন নরের, আর এই যে এটা হচ্ছে মাদি, দেখেন চমৎকার একটা পেয়ার। এখানে দেখতে পাচ্ছি সিঙ্গেল একটা বিউটি নাকি ভাই?
হ্যাঁ, না, এটা এক্সিবিশন, ওপাল বার এক্সিবিশন।
ওপাল বার এক্সিবিশন, মাশাআল্লাহ।
হ্যাঁ, ব্লাড লাইন তিন ফুটের, এটা তিন পরে আছে বেবি।
আচ্ছা, তিন পরের বাচ্চা না?
হ্যাঁ, এটা বলতে পারি না ভাই।
নর হবে না মাদি হবে ভাই? আচ্ছা, কত রাখবেন?
মাত্র দুই হাজার, আরো পাঁচশো ডিসকাউন্ট, আরো দুইশো ডিসকাউন্ট, আরো তিনশো ডিসকাউন্ট, মাত্র এক হাজার।
দুই হাজার, পনেরোশো, তেরোশো, এক হাজার। এক হাজার টাকা নিতে পারবেন, এক হাজার টাকায়। ভয় পাইতেছে।